আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো এই চাকরিতে মূলত কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো মূলত নিয়োগটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 10ই ডিসেম্বর 2024। তো নিয়োগ বিজ্ঞপ্তি ধর্ম বিষয়ক মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদ অস্থায়ী ভিত্তিতে পদের পাশে বর্ণিত বেতন স্কেল অনুযায়ী নিয়োগের নিমিত্ত বাংলাদেশ প্রকৃত নাগরিক নিকট হতে অনলাইনে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে mora.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো অনলাইন ব্যতীত কিন্তু এই আবেদনটি গ্রহণ করা হবে না। তো প্রথমে রয়েছে পদের নাম, বেতন স্কেল। তো প্রথমে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে 26,590 টাকা, পদের সংখ্যা হচ্ছে 3টি। প্রয়োজনীয় শিক্ষার যোগ্যতা তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে 26,590 টাকা। এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ স্নাতক বা সমান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে কেশিয়ার, তো বেতন হচ্ছে 24,680 টাকা। এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগ স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু ওয়ার্ড প্রসেসিং বিষয়ে আপনাকে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। বেতন হচ্ছে 22,490 টাকা। তো শিক্ষার যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে উচ্চ মাধ্যমিক বলতে HSC কে বোঝানো হয়েছে। তো এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহায়ক, বেতন হচ্ছে 20,010 টাকা। এখানে কিন্তু চারজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ SSC পাশে কিন্তু এই আবেদনটি করতে পারবেন। তো নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অত্যাবশ্যকীয় অনুসরণ করতে হবে। তো প্রার্থীকে যে ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে, তো সেই ওয়েবসাইটটি হচ্ছে mora.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে আপনি আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি কবে থেকে শুরু হবে? তো মূলত অনলাইন আবেদন শুরু হবে 22/12/2024 সকাল 10টা থেকে মূলত আবেদনটি শুরু হবে। তো অনলাইন আবেদন পূরণ শেষ তারিখ হচ্ছে 12/1/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত কিন্তু এই আবেদনটি করতে পারবেন। তো এখানে কিন্তু আপনাকে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। তো অনলাইন আবেদন প্রার্থী সদ্য তোলা রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল, এর এমবি অবশ্যই 100 কেবি হতে হবে। 300 বাই 80 স্বাক্ষর, এটি অবশ্যই 60 কেবি হতে হবে। তো ভিউয়ার্স, কিভাবে টাকা পেমেন্ট করবেন? তো যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ 60 মুদ্রা করে cum computer operator, cashier, data entry operator 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা সহ মোট 223 টাকা এবং অফিস সহায়ক 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা কিন্তু আপনাকে 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম SMS রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় SMS রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।